অসুস্থতা এবং বন্ধ্যাত্বের কারণেই হয়তো বিলাসিতার সারমেয় ঘুরছে পথে পথে। নদিয়ার বাতনা কৃত্তিবাস রেল স্টেশন সংলগ্ন এলাকায় বিগত প্রায় দশ দিন যাবৎ পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে একটি বিদেশি প্রজাতির ল্যাব কুকুর, যার মুখ, হাত এবং বেশিরভাগ শরীরের অংশই সংক্রমণ ছড়িয়েছে। মাছি এবং পোকার উপদ্রবে ক্ষত আরও বাড়ছে, রক্ত ঝরছে শরীরের বেশ কয়েকটি স্থান থেকে। স্বভাবগতভাবেই পথের অন্যান্য কুকুররা তাকে তাড়াতে ব্যস্ত। রাজকীয়ভাবে বড় হওয়ার ফলে এই সংকটজনক প্রতিকূল পরিস্থিতি কিছুতেই মানতে পারছে না সে। তার ওপর ক্ষতের যন্ত্রণা। এলাকাবাসী অবশ্য জল বিস্কুট দিলেও চিকিৎসার কোনো ব্যবস্থা করতে পারেনি। তাদের অনুমান, খরচ সাপেক্ষ চিকিৎসা কিংবা বন্ধ্যাত্বের কারণেই দূর থেকে কেউ বা কারা এসে ছেড়ে গেছে এখানে, কারণ এই এলাকাতেও এ ধরনের সারমেয় কেউ পোষে না। তবে এই দুর্দশা থেকে মুক্তির সহযোগিতা চেয়ে অনেকেই পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। দূর থেকে সকলেই সহানুভূতি জানালেও মূল্যবান সময় নষ্ট করে কাছে আসার মানুষের সংখ্যা খুবই কম। শান্তিপুর লক্ষ্মীতলা পাড়ার বাসিন্দা রজত ঘোষ আজ সকাল থেকেই উপস্থিত সেখানে। শান্তিপুর জেলা এমনকি কলকাতার বিভিন্ন পশু প্রেমিকদের সাথে যোগাযোগ করেও পরামর্শ পেলেও সরাসরি পাশে পাওয়া যায়নি কাউকে। তবে গোড়ালিয়া এলাকার রাজেশ গোজি অবশ্য তার কাজ ফেলে ছুটে এসেছিল রজত ঘোষের পাশে। তাদের দুজনেরই পোষ্য সারমেয় থাকার কারণে বাড়িতে নিয়ে যাওয়া যথেষ্ট অসুবিধার, তাই দরকার ছিল শুধু একটু মাথা গোঁজার জায়গা। তবে খাওয়া দাওয়া কিংবা চিকিৎসার কোনো ত্রুটি হবে না এমন আশ্বাস দিয়েছিলেন অনেকেই। যদিও অত্যন্ত দুর্গন্ধ এবং পচনশীল ওই ল্যাবকে আপাতত রাখার জন্য শেষমেশ পাওয়া যায়নি কাউকে। অজ্ঞতা সন্ধ্যার আগে রজত ঘোষের ফার্মেই রাখার সিদ্ধান্ত হলেও তাকে নিয়ে আসার জন্য কোনো যানবাহন মেনে মেলেনি। দীর্ঘক্ষণ যদিও শেষমেশ শারীরিক পরিস্থিতির কথা গোপন করেই এক টোটো চালককে রাজি করে তাকে লক্ষ্মীতলা পাড়ার ওই ফার্মেই রাখা হয়। কিন্তু টোটোতে তোলার সময় কেউ এগিয়ে না আসলেও রীনা দেবনাথ নামে এক বৃদ্ধা স্থানীয়ভাবে বেড়ালের মা এগিয়ে আসেন হাতে প্লাস্টিক বেঁধে। তিনি বলেন, তার একমাত্র ছেলে মারা যাওয়ার পর পথের কুকুর বেড়াল নিয়েই তিনি বেঁচে আছেন। তিনি বলেন, ছোট্ট ছোট্ট কুকুর বেড়াল ছানা অনেকেই ছেড়ে দিয়ে যায় এই রেল স্টেশনে। হবে এক্ষেত্রে বিদেশি কুকুর পুষে কেউ করবে ব্যবসা, কেউ কেউ বা নিজেদের আভিজাত্য প্রকাশ করবে, কিন্তু সমস্যা তৈরি হলেই অমানবিকভাবে ছেড়ে দিয়ে যাবে রাস্তায়। এ কোন সমাজ? আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
প্রথম এই দুপুর একটা নাগাদ, মানে কুকুরটা রয়েছে অনেক দিন আগে থেকেই, কিন্তু দেখলাম এই একটা নাগাদ।
হ্যাঁ, তো কীভাবে জানতে পারলেন?
আমার এক আহ, বন্ধু ফোন করেছিল আমাকে যে এরকম একটা কুকুর ওখানে পড়ে আছে, ল্যাব বিশেষ করে। তো এবার বেসিক্যালি হয় কি, নর্মাল দেশি কুকুর বলে হয়তো এরকম না, বিদেশি কুকুর বলে মেনলি কেন হচ্ছে, বিদেশি কুকুরকে আমরা ছোটোবেলা থেকে নিজের ম- মানুষের মতো মানুষ করি, তো ওরা বাইরের কুকুরের মতো অতটা খাবার খুঁজে খেতে পারে না, তারপরে হচ্ছে এরকম বাইরের এনভায়রনমেন্টের সাথেও মানিয়ে গুছিয়ে চলতে পারে না, তো that's why ওটার জন্য একটু আলাদা কেয়ার দরকার। তা এই মেয়ে কুকুরটাকে বোধহয় বাচ্চা হয়তো দিতে পারেনি বা কোনো কারণে দিতে পারবে না, তার জন্য হয়তো ছেড়ে দিয়ে গেছে।
এর বয়স কত?
খুব বেশি হলে পাঁচ থেকে ছয়।
তাহলে ওরা কত বছর বাঁচবে?
বারো।
তাহলে তো এখন অনেক সময়।
হ্যাঁ, এখনও অনেক সময়।
তাহলে কি ওই খরচের ভয়ে বা এইসব ট্রিটমেন্টের জন্য?
খরচ এবার হ্যাঁ, ট্রিটমেন্টের জন্য বেশি।
মুখে কি হয়েছে ওগুলো?
ওগুলো ইনফেকশন কুকুরের, দেখবে দেশি কুকুরেরও হয় এরকম লোম উঠে যায়, দেন আস্তে আস্তে চামড়াটাও ওঠে, তো ইনফেকশন।
তো এগুলো কি সারানোর যোগ্য?
হ্যাঁ, করলে সেরে যাবে, জাস্ট কয়েকটা অ্যান্টিবায়োটিক লাগে, আর এটা নর্মাল এই তিন চার সপ্তাহে সেরে যায়।
আচ্ছা, তাহলে ওখানকার মানুষজন এতদিন কোনো ব্যবস্থা নেননি?
না, সেটাই দেখলাম।
তো আজকে কি কি ব্যবস্থা হলো শেষে শেষমেশ আপনার?
শেষে আপাতত তো আমাদের ফার্মে এরকম রাখলাম, দেন দেখি আমি কয়েকজনকে কথা বলেছি অ্যানিম্যাল যারা রেস্কিউয়ার, এবার তারা দেখা যাক কী করে।
আর ওই ছেলেটির সঙ্গে আলাপ হলো কীভাবে ঘোড়ালিয়া?
ঘোড়ালিয়ার ওই ছেলেটি হচ্ছে আমার জুনিয়রই বলতে গেলে, ওর নাম হচ্ছে বোধহয় রাজেশ সম্ভবত। তো ও আমাদের স্কুলেই পড়তো, জুনিয়র হয়।
তো ওর সঙ্গে যোগাযোগ হলো কীভাবে?
এই ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম সেখান থেকে।
আচ্ছা, ও দেখে তাহলে ও চলে এসেছিলো, এসে আপনারা দুজন মিলে এটাকে আপাতত সেটা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম পরিচয়?
আমার নাম রজত ঘোষ, বাড়ি লক্ষ্মীতলাপাড়া।
বিড়াল বুড়ি বলে কেন?
আমারে বলে আমি ছেলে মরার পর থেকে আমার বিড়াল আমার জ্ঞানটা নিয়েছে। একটা বিড়ালের বাচ্চা, নাম ছিল, ওর নাম দিয়ে টিঙ্কু, ছোট্ট বাচ্চা।
ও আচ্ছা
ও যখন আমার কোলে আসে, আমার স্তনপান করে, তখন আস্তে আস্তে আমার জ্ঞানটা চলে আসে সাত বছর বাদে।
আচ্ছা, তারপর থেকে
তারপর থেকে
কুকুর বিড়াল রাস্তা দেখলে
আমি খুব ওদের প্রতি খুব মানুষ বলে মানে এটা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করো, আমার তো ক্ষমতা নাই বাবা, আমি ভিক্ষা টিক্ষা করে খাই, আমার কেউ নাই,
তা আজকে এই কুকুরটা কি কি করা যায় বলো এখন? আচ্ছা, তো তুমি এমনি তুলে তুলে দেবে সব কিছু?
আমি সব করে দেবো তোমাকে। আমি যেটুকু হেল্প চাও, আমি যেটুকু পারবো। আমার এই হাত কিন্তু মানে শক্তি পাই না, আমার এই এক হাতে আমি করবো।
হুম, যাই হোক, তোমার তাহলে এখানেই বাড়ি?
আমার এখানে বাড়ি, আমার নাম বীণা দেবনাথ।
কী নাম তোমার? তাহলে এই কুকুরের ভাবে ছেড়ে যায় বলো তো, এই যে ব্যবসার যখন
আমি একটা কথা বলবো, যারা এভাবে কুকুর ছোট্ট ছোট বাচ্চা ছেড়ে দিয়ে যায়, ছোটো ছোটো বিড়ালের বাচ্চা ছেড়ে দিয়ে যায়, আমি তো কাঁদি। আমার করার কিছু নেই, আমি তো হাত পা বাঁধা আমার, তাই না?
সেটাই বাবা মাকেই তো ছেড়ে দিয়ে চলে আসছে, তো কুকুর বিড়াল আর কী করবে, তাই না?
বাবা মা তো আমি ছোটোবেলাতে ছেড়ে চলে তো বাড়িতে উঠতে দেয় না।
না না সেটা না, এখনকার ছেলে মেয়ে তো তো সব ওই বৃদ্ধাশ্রমে দিয়ে আসে না বাবা মাকে।
আমাকে দিয়ে আসবে, আমার ছেলেটা লরি চাল লরি চাল পরে মরে গেছে আমার ছেলেটা চার বছর বেলা।
তোমার নয়, লোকেদের দিয়ে আসছে না। আচ্ছা, তারপর থেকে কুকুর বিড়াল নিয়ে রয়েছো?
সাত বছর কোনো জ্ঞান ছিল না, কমাইছিলাম না।
হুম,
আমার হাজব্যান্ড দেখতে পাই আমাকে নোংরা করে ফেলেছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন তাহলে ভালো আছো তো?
এখন আমি নিজের দু কাঠা জমি কিনেছি, তার দান করে দিয়েছি।
যাই হোক, আরে
আমাকে একবার মা বলে ডেকেছে, ভুলে গেছি।
আর কুকুর বিড়ালকে এখন তোমার ছেলের মতো দেখো।
ব্যাস ঠিক আছে।
দশ বারো দিন।
দশ বারো দিন তো এই- এই জায়গাতেই ঘুরে।
হ্যাঁ, এখানেই আছে, এখানে ঘোরাঘুরি করছে।
তো আপনাদের এই এলাকায় কি কোনো এরকম ল্যাব কারোর বাড়িতে ছিল মনে পড়ছে?
না না না, আমাদের এখানে আমরা দেখিনি। এখন কারোর বাড়ি গোপনে ছিল কি তা জানি না।
দিন দিন কয়েক এই এখানে একটা বাড়িতে ছিল, মানে এখান পাড়ার ছেলেপেলে একটু খাবার টাবার দিচ্ছিলো।
আছে কি?
হুম, না সে তো দিচ্ছিল, আমি বলছি যে মানে কারোর বাড়িতে পোষা জিনিস নয় এটা,
না না, এটা
না না,
আপনাদের এখানকার
পোষাতে
এখানকার পোষা না।
কারোর নয়।
না না,
আচ্ছা, তাহলে কি মনে হয় এই ট্রেন পথে মানে কেউ দিয়ে গেছে বা কিছু?
ট্রেন পথে হোক কেউ কারো ছেড়ে দিয়ে গেছে।
কেউ আমার মনে হচ্ছে ছেড়ে দিয়ে গেছে। এটা নিয়ে তো চার দোকানে প্রায়ই আলোচনা হচ্ছে।
হুম,
অনেকে বলছে যে ধরতে পারলে ওষুধ টষুধ দিয়ে ভালো করা যেত।
না, ওষুধ দেওয়ারও লোক পাওয়া গেছে। এখন আহ, যেটা দরকার ছিল সেটা হচ্ছে যে একটা চি- চিকিৎসার আর কি বাড়ি যেখানে রাখা হবে ওকে, তাহলেই সমাধান হয়ে যায়। আপনাদের এখানকার মেম্বার টেম্বার জানে এই বিষয়টা? সবাই জানে তো?
হয়তো বা জানে, দেখেছে হয়তো, তবে কতটা আমি কনফার্ম না।
আপনার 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 নাম? আপনার নাম?
আমার নাম বিনয় দত্ত।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম বাতনা নামে চলে, কিন্তু অ্যাকচুয়ালি ঘুড়ালিয়া।
আচ্ছা, মানে বাতানা একদম স্টেশনের পাশে।
হ্যাঁ, একদম।
খবরটা, হ্যাঁ, কখন খবরটা প্রথম পেলে তুমি?
করেই বললাম। আমি ওই একটা ট্রেনে যখন যাচ্ছিলাম তখন পেয়েছি।
আচ্ছা, কি তারপরে এখন কি ব্যবস্থা হলো মনে হলো?
এখন ওটাকে নিয়ে গিয়ে একটা ফার্ম হাউসে রেখে দিয়ে আসা হলো।
আচ্ছা, কি হয়েছে বেসিক্যালি মুখের প্রবলেমটা কি হয়েছে?
ওখান থেকে এখন মুখ সারা শরীরে অ্যাকচুয়ালি ঘা হয়ে গেছিলো।
হুম,
তো ঘা হয়ে থেকে তো এখন ওখান থেকে রেস্কিউ টিম যেখানে আপনারা গেছেন ওখানে গিয়ে।
এগুলো সব মানে সেরে যাবে বলে মনে হয়?
হ্যাঁ, বলেছে তো, ডাক্তার তো দেখে বললো ঠিকঠাক ট্রিটমেন্ট করলে এখন হয়ে যাবে।
তা ওই যে ছেলেটি রাখলো তার সঙ্গে কি তোমার আগে যোগাযোগ ছিল না?
না, মুখ চেনা আছে।
আচ্ছা, তো তুমি কিভাবে জানতে পারলে?
আমি আমার একটা বন্ধুকে ফোন করি, সে আবার একটা দিদিকে ফোন করে, তার থ্রুতে মানে অনেকটা ঘুরিয়ে ফিরিয়ে তারপর ওকে।
তারপরে ও এসে ওইখানে দাঁড়িয়ে যায়, আর তুমি তোমার কাজে গিয়েছিলে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি তো গেছিলাম, আমার একটু পোস্ট অফিসে আমার দরকার ছিল তাই।
আচ্ছা, তো এখন ও ও- ও ওখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরেও মানে দেখাশোনা করবে তো? কি নাম তোমার?
রাজেশ গোজি।
হ্যাঁ, কি করো তুমি?
রাজেশ গোজি। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।